নমস্কার প্রিয় দর্শক বন্ধু, জাফরান পরিবারের ঘরকন্যা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো আমি একটি ট্যাংরা মাছের রেসিপি। তার জন্য আমি উপকরণগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তার মধ্যে পরিমাণ মতো নুন এবং লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য আমি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা, কিছুটা পেঁয়াজ এবং কিছুটা পরিমাণে রসুন অ্যাড করছি। রসুন অ্যাড করা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষে অ্যাড করছি। এখন আমি যে কোনো ব্র্যান্ডের টক দই ইউজ করছি। আমি মাদার ডেয়ারি ইউজ করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ব্র্যান্ডেরও দই ইউজ করতে পারেন, ঘরে পাতা দইও ইউজ করতে পারেন। এবার এর মধ্যে সামান্য পরিমাণে লবণ অ্যাড করেছি যাতে পেস্টটা থেকে তিতকুটে ভাবটা দূর হয়ে যায়। এবার কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেল নিয়ে এবার মাছগুলো ছেড়ে দিয়েছি। মাছগুলো ছাড়তেই যা জোরে ফাটতে আরম্ভ করেছে, বাবারে কি বলবো আপনাদের। ডিম ভর্তি ট্যাংরা মাছ কার না ভালো লাগে খেতে, আর মাছগুলোয় যা ডিম ছিল না কি বলবো আপনাদের। রান্নাটা হয়েছিল অসাধারণ, আপনারা রান্নাটা অবশ্যই চেষ্টা করে দেখবেন। এখন আমি তেলের মধ্যে অল্প কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার ভালো করে ভেজে নিতে হবে যাতে ততক্ষণ অবধি অপেক্ষা করতে হবে। আমি ভাজা করার জন্য যাতে চটপট হয় সেজন্য পেঁয়াজগুলোকে সরু সরু জিরি জিরি করে কেটে নিয়েছিলাম, কারণ আমার হাতে ছিল সময় খুবই কম। খাওয়াটা খেয়ে কিন্তু সবাই বলেছিল রেসিপিটি হয়েছে দারুণ। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিয়েছি দুটো পরিমাণে চেরা কাঁচা লঙ্কা, নিয়ে আবার সব কিছুকে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে যখন একটি ভালো মতো স্মেল ছাড়বে তখন আমি তার মধ্যে অ্যাড করে দিয়েছি আমি যে পেস্টটা বানালাম মিক্সিতে। আপনারা চাইলে ওটা শিলনোড়াতেও বেটে বানাতে পারেন, কিন্তু আমার হাতে সময় খুবই কম, সেই জন্য আর আমি প্রেফারও করি মিক্সিতে করা, কারণ ছোটো বাচ্চা নিয়ে সম্ভব হয় না। এখন এই মশলাটা ভালো করে সব কিছুর সাথে মাখিয়ে নিয়েছি। কি সুন্দর যে গন্ধ বেরোচ্ছে কি বলবো। এবার ওটা মধ্যে অল্প নুন দিয়ে ওটাকে অল্প হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যাতে মশলার কাঁচা গন্ধটা দূর হয়ে যায় ততক্ষণ অবধি ভালো করে নাড়তে হবে, যতক্ষণ না মশলার থেকে জল ছাড়ছে।
মশলার থেকে খুব সুন্দর তেল ছেড়েছে, সরি তখন আমি জল বলেছিলাম, ওটা তেল হবে, তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। যখন সব কিছু ভালো করে ফুটে উঠবে তখন আমি ততক্ষণ অবধি আমাকে অপেক্ষা করতে হয়েছিল, কারণ ততক্ষণ আগে অবধি মাছটা দেওয়া যাবে না রান্নাটিতে, নাহলে মাছগুলো ভালো হবে না, গ্যাদগ্যাদে বা নরম টাইপের হয়ে যাবে। যখন রান্নাটি একদম শেষ পর্যায়ে প্রায় আমরা এসে গেছি, যখন মশলাটি পুরোপুরি তৈরি, তখনই আমি ওগুলোতে ভেজে রাখা ডিম ভর্তি ট্যাংরা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। আমার আর আমার হাজব্যান্ড এবং আমাদের বাড়ির সবার কিন্তু ট্যাংরা মাছ ভীষণ প্রিয়। বন্ধুরা, আপনারা ট্যাংরা মাছ খেতে কেমন ভালোবাসেন? যদি ভালোবাসেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি কিন্তু চেষ্টা করব আরও নতুন নতুন রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে। আজকের রান্নাটি আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা জানাতে ভুলবেন না কিন্তু।